সালাম আলাইকুম। পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর ডিপ্রেশনের নাম কি জানেন? না, আপনারা যেটা ভাবতেছেন সেটা না। গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, বা ধরেন আপনার বন্ধু বেইমানি করছে, বা আপনার প্রিয় মানুষটা, যে মানুষটা আপনাকে ছাড়া কিছু বুঝতো না, সেই মানুষটা চলে গেছে, সেটাকে ডিপ্রেশন বলেন? প্রকৃত ডিপ্রেশন কিন্তু সেটা না, সেটা এক প্রকারের ডিপ্রেশন, কিন্তু পৃথিবীতে ভয়ঙ্কর এবং ভয়ানক ডিপ্রেশন হচ্ছে ফ্যামিলি ক্রাইসিস বা ফ্যামিলি ডিপ্রেশন। আপনার মা বাবা যখন অসুস্থ থাকবে তখন পৃথিবীর কোনো কিছু আপনার ভালো লাগবে না। এই ডিপ্রেশন সবচেয়ে বড় ডিপ্রেশন। আপনার যখন আদর সন্তানটা অসুস্থ থাকবে, তখন আপনার টাকা পয়সার অভাবে আদর আদরের সন্তান বা মা বাবার ইচ্ছা পূরণ করতে পারবেন না, তাদের ওষুধ কিনতে পারবেন না, তাদের খাওয়া জুটাতে পারবেন না, তখন যে একটা ছেলে মানুষের, একটা পুরুষ মানুষের যে চিন্তা হয় বা যে ডিপ্রেশনে থাকে, এটা ভয়ঙ্কর ডিপ্রেশন। পৃথিবীতে আমরা আবেগের বশত যে ডিপ্রেশনগুলোতে ভুগি সেটা এক দুই দিন বা হাইস্ট পনেরো দিন, কিন্তু যে ফ্যামিলি, যেখানে সুখ না থাকলে আপনার সারা পৃথিবী, আপনার বাইরের জগতে একদম ফুল শান্তি, কিন্তু যখন ঘরে ঢুকবেন তখন যদি একটু মানসিক শান্তি না পান, ডিপ্রেশনটা সেটা পৃথিবীর ভয়ঙ্কর ডিপ্রেশন। কারণ এই যে পৃথিবীটা সকলে স্বার্থ ছাড়া কিছু বুঝে না। আপনার দ্বারা উপকৃত হবে বা আপনার দ্বারা তার লাভ হবে তখন সে আপনাকে ভালোবাসবে। কিন্তু ফ্যামিলি এমন একটা জিনিস যেটাকে আপনি দিলেও ভালোবাসতে হবে, না দিলেও ভালোবাসতে হবে। তো এই ফ্যামিলি যখন খারাপ থাকবে, ভালো অবস্থানে থাকবে না, ফ্যামিলিটা ফ্যামিলিটি ভাই বোনদেরকে একটা সেট আপ করতে পারবেন না, বা ভাই বোনদেরকে মানুষের মতো মানুষ করতে পারবেন না, বা তাদের কারণে নিজের সম্মানটা চলে যাচ্ছে, এমন যখন পরিস্থিতি হবে না তখন বুঝবেন যে ডিপ্রেশন কি জিনিস। এই ফ্যামিলির ক্রাইসিস বা ফ্যামিলির ডিপ্রেশনটা পৃথিবীর সবচেয়ে বড় ডিপ্রেশন।